যেটা আমরা নীর সাথে جوا গোtau যত ও চেষ্টা কর たら তুই প্রতি মাস ধরে তুমি আমার কর্ণতর হয়ে গিয়েছে

ঘর বের হয় আবার মা চলো চলো আবদুল্লাহ আবদুল্লাহ বিয়ের পরে তিন দিন ঘর থেকে বের হয় আব্দুল্লার বাড়ির পাশে ফির জমায় আব্দুল্লা ডাক দেবেনা আবারও বিয়ের করেছে যারা যন্ত্রণা শুরু করেছো কারণ কি মক্কা রোমিলা ডাক দে বলে আব্দুল্লা

আমার আমিনার গর্বে এসেছে আমার আমিনা কষ্ট পায় তার সন্তানের নাম কি রাখবে কে রাখবে সন্তান এই সন্তান পৃথিবীর কোন সাধারণ সন্তান নয় এই সন্তান এই সন্তানের নাম পৃথিবীর কোনো মানুষরা করে সেটা শোটা পায় না

বিশেষ ফেরেস্তা কেন এসো বলে শুনে আপনার গর্বে সন্তান আসছে তাকে নিয়ে আপনি চিন্তিত বলে অনেক চিন্তিত কেন চিন্তিত সাধারণত মা সব সময় চিন্তায় থাকে সন্তান দুনিয়াতে আসবে তার বাবা তার নাম রাখবে তাকে আদর করবে তাকে পড়াশোনা করাবে খেলনা কিনে দিবে তাকে ঘুরতে নিয়ে যাবে

আপনারে আপনার সন্তানের নাম আরো সন্ধান আপনি চিন্তা করেন আপনার সন্তানকে খেলনা কিনে দিবে তার দ্বারা আরো শোনেন

আকাশের চাঁদকে আপনারা সন্তানের সাথে খেলা করান। খোফা নিয়েলা আপনার বাড়িতে। আকাশের চাঁদ এসে আপনার সন্তানদের সাথে খেলা করবে। সে라마ল্লা বলবেন না। আমিন। আপনি চিন্তা করেন আর কি। বলে আমার সন্তানকে কে পরসম করেবে? নিভরে ডাক্তার। আপনার সন্তান দুনিয়া পরা সারা বন সন্তান আপনার সন্তান হলো মওলি।

মুসলমানের বলে মোল্লাদের দেশ চালানোর যোগ্যতা নেই বলে কি বলে না মোল্লাদের দেশ চালানোর যোগ্যতা আছে কিন্তু চুরি করার যোগ্যতা নেই আমি চ্যালেঞ্জ করে বলি বাংলাদেশে অনেক গুলো বর্তমানে মোল্লা ছিল চেয়ারম্যান মেম্বার ঠিক কেন বলো যে এলাকায় মোল্লা চেয়ারম্যান সেই এলাকায় কোনো দুর্নীতি নেই

দুইজন কেন বসলো না বলে শক্তি আমেরিকা বিশ মোল্লাদের মার মোহ্লাদের মার ফেলছে পরশক্তি রাশিয়া সোভিয়েত ইউনিয়ন পনেরো বছর এই মোল্লাদের সাথে যুদ্ধ করছে কিন্তু পারে

কেউ বলতে পারবে না সারা পৃথিবীতে আফগানের মোহলাদা করে রাখার ষড়যন্ত্র হয়েছে আল্লাহ তালার কি কৌশল তোমরা মোল্লাদেরকে কোন ভাষা করতে দেয় এখন তোমরা কোন ভাষা হয়ে আছে মোল্লারা দিন দিন তাদের অর্থনীতি আরো আগের চেয়ে সমৃদ্ধ হচ্ছে তাদের অর্থ ভাণ্ডার সমৃদ্ধ হচ্ছে তাদের মুদ্রার মান বেড়ে যাচ্ছে মূল্যের স্থিতি কমে যাচ্ছে এবারের হজে আমি হারাম থেকে বের হয়েছি হোটেলে আসবো একজন আফগান তালেবান দৌড়ে আসছে আইসা আমাকে সালাম দেওয়া বলে আইনাল বিলাল আমি বলি আলাদা বাংলাদেশ

बुकের ভিতরে দেখালে যে দেখো কত ভুলি দাগ এখানে লেগেছে দিগేశ్వర কুমারদের দেশ